আসসালামু আলাইকুম। বিআরটিসিতে যখন আমি ক্লাস করি, আজকে বিশটা দিন হয়ে গেছে। আমার আমার নাম বাবু, আরেকজন বাবু আছে। ওই লোকটাকে আমি কখনোই মানে ওর আগে আসতে পারি না। যত আগে আসি না কেন আইসে দেখি ও আইসা বসে রয়েছে। আজকে কিন্তু বাবু নাই। বাবু বাবু দেখো, আজকে তুমি ফেল, আমি বাবু পাস। তুমি এখনো আসতে পারো না।
হ্যাঁ মিতা, এই বাবু স্টিয়ারিং কিন্তু বয়ে গেছে গা। আজকে আমি পাস। ঠিক আছে মিতা, তোমার সাথে তাহলে পরে দেখা হবে। এখন ট্রেনিং, আল্লাহ হাফেজ।
আমার ট্রেনিং শেষ। এই যে বাবু আসছে এখন, বাবু চালাইতেছে। বাবু আজকে যেটা করতেছে, হ্যাঁ আমিও এটাই করছি। এটা হচ্ছে আপনার এল পার্কিং। এই যে এখন ব্যাক গিয়ারে দিয়া সরাসরি এল এ সে পার্কিং করবে। আর এটা হচ্ছে আমাদের লাইসেন্সের যে পরীক্ষার জন্য প্রস্তুতি, সেটা এল পার্কিং। ঠিক আছে, বাবু ভালোভাবে চালাইতেছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এই যে সরাসরি এল এ ঢুকতেছে। সাব্বাস সাব্বাস বাবু, সাব্বাস।